বাহ, আগের চেয়ে অনেক সুন্দর করছে সবাই।
নিচে যারা।
এক্সেলেটরে যাও। বাচ্চাদের এই জায়গাটা তো সুন্দর।
হ্যালো, আসসালামু আলাইকুম, it's me Esmita Pritu, welcome to আমার দুনিয়া। তো আমরা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিছিলাম আর এখন আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি ডক্টরের কাছে। কারণ হচ্ছে আমি বেশ কিছুদিন যাবত অনেক অসুস্থ আছি। আমার হচ্ছে সিক্স সেকশনের যে জায়গাটা ওইখানে হচ্ছে অনেক পেইন, ফুলে গেছে সেলাইটা। তো এই জন্য আজকে গাইনি ডক্টরের কাছে যাচ্ছি। তো সকালবেলা না কিছুক্ষণ আগে আমি কাল রাতে হচ্ছে পেইন কিলার খায় ঘুমাইছি। তো সকালে উঠে দেখি যে কোনো পেইন নাই, বাট আমার ওই যে ফুলা জায়গা থেকে একটু পয়জনও বের হয়েছে। এখন দেখি ডক্টরের কাছে যাই, ডক্টর কি বলে। তো তো গাইজ আমি এখন আসন্তা হসপিটালে আছি, আর এই হসপিটালটা হচ্ছে পেতালিং জায়াতে। আর এটা হচ্ছে আমি যে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি ওনার নাম হচ্ছে ডক্টর মোহাম্মদ নিরাজ। তো এখানে দেখতেই পাচ্ছেন সজীব কিন্তু রেজিস্ট্রেশন করছিল। আর রেজিস্ট্রেশন করার পরে আমরা ভিতরের এই যে সাইডটাতে আসছি, এখানে আসার পর ওনারা আমার প্রেশার, আমার ওয়েট এগুলো চেক আপ করলো। আর এরপরে কিন্তু আমাকে হচ্ছে ডক্টরের চেম্বারে পাঠিয়ে দিয়েছে। তো আমি, সজীব, আমরা কিন্তু সবাই ডক্টরের চেম্বারে গিয়েছি আর ডক্টর দেখানো শেষ করেছি। তো ডক্টর অনেক বেশি ফ্রেন্ডলি ছিল, অনেক ভালো ছিল। আমার এক বাংলাদেশি আপু, উনিও মালয়েশিয়াতে থাকে, উনি আমাকে সাজেস্ট করছিল এই ডক্টরের নাম মাহমুদা সুলতানা আপু। তো ওনাকে অনেক অনেক thanks যে উনি আমাকে এত ভালো একজন ডক্টরের নাম সাজেস্ট করছে। কারণ হচ্ছে এই ডক্টরকে উনিও দেখাচ্ছে ওনার প্রেগনেন্সিতে। তো এই তো এরপরে হচ্ছে আমরা দেখতেই পাচ্ছেন ডক্টর দেখানো শেষ করে এখন আবার নিচতলায় চলে আসছি। তো মালয়েশিয়াতে আসার পরে কিন্তু আজ প্রথমবার আমি ডক্টর দেখালাম, আর এখানে আমার ফার্স্ট ডক্টর ছিল, আর উনি খুবই ভালো ছিল, আর হসপিটালটাও দেখতে ভীষণ রকমের সুন্দর ছিল।
তো এখানে এই যে সামনে একটা শপ দেখছিলাম, এখানে হচ্ছে ফ্লাওয়ার থেকে শুরু করে বেবিদের বেলুন এভরিথিং আছে। এই যে দেখেন এই সাইডটাতেই দেখেন এই যে শপটা, এখানে যদি মানে প্রেগনেন্ট যারা, যাদের বেবি হয় তাদেরকে আপনারা চাইলে গিফট করতে পারবেন, তারপরে হচ্ছে রুম ডেকোর করতে পারবেন যখন বেবি হবে। অনেক কিছু ছিল। আয়াত দেখে বেলুনের জন্য বায়না করছিল, বাট আমরা নিলাম না। আয়াতের ইদানিং এমনিতেও একটু বেশি ডিম্যান্ড হয়ে গেছে, যা দেখে তাই তার চাই। আর এই তো আমরা এখন বাইরে চলে আসছি আর গ্র্যাবের জন্য ওয়েট করছিলাম। দেখুন আজকের ওয়েদারটা ভীষণ রকমের সুন্দর। ডাক্তার আমাকে অনেক কিছু বলেছে, টেস্টও দিয়েছিল একটা, টেস্টটাও করাইছি, কিন্তু আবার দুই সপ্তাহ পর আসতে হবে এই ডক্টরের কাছে।
ডক্টর দেখানো শেষ করে আমরা এই তো নিচে এসে দাঁড়ায় আছি আর আমাদের গ্র্যাবের জন্য ওয়েট করতেছি। আমি এত বেশি স্যাটিসফাইড গাইজ, কি বলবো, মানে হচ্ছে আমার জীবনে, আমার এই পঁচিশ বছর লাইফে আমি জীবনেও এত ভালো ডাক্তারের কাছে যাইনি, ঠিক আছে? এত ভালো, এত ফ্রেন্ডলি ডাক্তার আমি জীবনে প্রথম পাইছি আর কি, সত্যি কথা বলতে। খুবই ভালো ছিল ডক্টর, হসপিটালও অনেক সুন্দর মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। তো এখন আমরা দেখি খাবার দাবার খাবো, কারণ সকালে ঘুম থেকে উঠেই আমরা চলে আসছি, আমরা খাওয়া দাওয়া করি নাই একদমই।
তো যারা মালয়েশিয়াতে থাকেন সেই সব আপুদের জন্য আমি রেকমেন্ড করব যে আপনারা আসন্তা হসপিটালে আসেন, ডক্টর মোহাম্মদ নিরাজকে দেখাতে পারেন, উনি অনেক অনেক ভালো ডক্টর, গাইনি বিশেষজ্ঞ আর কি। তো এরপরে আমরা চলে আসছি কেডাব্লিউসি শপিং মল। আর এখানে দেখেন, এখানে নিউ ইয়ারের জন্য, মানে চাইনিজ নিউ ইয়ারের জন্য কিন্তু অলরেডি ডেকোরেশন করে রাখছে ওরা, দেখতেই পাচ্ছেন। আর আমরা এখানেই খাবার খাবো। তো এখন আমরা যাব কেডাব্লিউসির ফুড কোর্টে।
মা আকাশ তো অনেক সুন্দর করছে এটা পেন্টিং টেন্টিং দিয়ে অনেক সুন্দর বানায়।
কেডাব্লিউসি শপিং মলটা এমনই একটা শপিং মল, দেখেন কতটা সুন্দর। আর এখানে আপনি সব কিছু অনেক কমে পেয়ে যাবেন। এটা হচ্ছে হোলসেল মার্কেট, সোজা সাপটা কথা যেটা। আর আমরা সেখানে ফুড কোর্টে চলে আসছি, খাবার খাবো এখন। দেখেন এখানে কি সুন্দর ছিল এই ফুড কোর্টটা। তো চলেন এখন ভিতরের দিকে যাই আর দেখি কি কি খাবার আছে না আছে।
হ্যাঁ এদিকে আসো,
আর এখন সময়টা বলে দেই, এখন কিন্তু প্রায় পৌনে তিনটা বেজে গেছে, মানে হচ্ছে দুইটা পঁয়তাল্লিশ।
আমরা ওই সাইডের চেয়ারে আয়াতের টেবিলে বসাই দিয়ে আসি। বাইরে বসবা? হাত হাত ধরো না, হাতে ভিডিও করি।
আর আমাদের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল বারোটা, তো ডক্টর দেখানো টেস্ট করে শেষ করে দেখেন আমাদের প্রায় তিনটা বেজে গেছে। আর অনেক বেশি ক্ষুধার্ত, কারণ ঘুম থেকে ওঠার পর থেকে এখন অবধি আমরা কিছু খাইনি।
হুম,
আমি ভেবেছিলাম যে ডক্টর যদি কোনো টেস্ট দেয় যেটা খালি পেটে করতে হবে, এজন্য আমি আসলে কিছু না খেয়েই চলে গিয়েছিলাম।
কিন্তু অনেক আইটেম সব হাঁটতে থাকো।
তো যেহেতু সারাদিন কিছু খাই নাই সেজন্য আমি কোনো খাবারে এক্সপেরিমেন্ট করব না। সজীব বলছিল নতুন কিছু ট্রাই করার জন্য, বাট আমি রাজি হই নাই, কারণ সারাদিন না খাওয়ার পরে যদি কোনো বাজে খাবারের টেস্ট মুখে আসে তাহলে পেট পেটে খুব কষ্ট হয়ে যাবে। That's why আমি চলে আসছি এই পরিচিত রেস্টুরেন্টে। এখানে আমি এর আগেও আসছিলাম। তো এখানে বুফে সিস্টেম খাবার, আপনার যা যা লাগবে সেটা আপনি প্রয়োজন মতো নিয়ে নেবেন, আর তারপরে চলে যাবেন যে কাউন্টারে আছে ওনার কাছে, উনি আপনার খাবার দেখে বলে দিবে আপনার প্রাইসটা। তো এখানে এই তো আমরা তিনজন তিনটা রাইস নিয়ে নিলাম। দেখেন এই যে আপুটা আমাদেরকে রাইস দিয়ে দিল। আর এরপরে এখন আমরা যার যার খাবার নিয়ে চলে যাব সামনে এবং আমরা আমাদের পছন্দ মতো খাবারটা চুজ করে নিতেছি।
আমি
যারা মালয়েশিয়াতে সবসময় থাকেন তারা অবশ্যই জানেন মালাই ফুড কি খাবেন কি খাবেন না, বাট যারা মালয়েশিয়াতে ঘুরতে আসছেন তাদের জন্য বলছি অবশ্যই সব ধরনের খাবার ট্রাই করতে যাবেন না।
দাঁড়াও দাঁড়াও, তোমার ব্যাগ নিয়ে।
যেমন এই যে দেখতে পাচ্ছেন ওয়েজেস, এটা কিন্তু আলু জাস্ট ভাজা ছিল ওয়েজেসের মতো করে। এখান থেকে আমি দুইটাই আলু নিয়ে নিব। আর এরপরে আমি নিব পারো। পারুটা আমার অনেক বেশি পছন্দ, খুব ভাল লাগে। বাট পারুর ক্ষেত্রে না সব সময় হচ্ছে বেশি ফ্রাই দেখে হচ্ছে আপনাকে নিতে হবে। এখানে দেখেন সসেসও ছিল, এই যে হালকা মরিচে মাখা মাখা করা সসেস ছিল, বাট আমি এটা খাবো না।
দাও।
অনেকদিন আগে আমি যখন এখানে আসছিলাম আমি এটা নিছিলাম, বাট অনেক বাজে একটা টেস্ট দেয় এই সসেস থেকে। আসলে বেসিক্যালি আমার সসেস পছন্দ না, that's why আমার ভালো লাগে না।
এটা আমার পারু পারু
তো এই তো আমি পারো নিয়ে নিতেছি।
সামান্য বেশি ফ্রাই ছাড়া পারু অলওয়েজ ভালো লাগে ফ্রাই, এটা বেশি।
আর এইটা কিন্তু আমি একটু বেছে বেছে নেই সব সময়, যেগুলো বেশি কালো একদম বেশি কড়কড়া ভাজি করা ওইটা খেতে বেশি ভালো লাগে।
তুমি দেখো।
তো এখানে দেখেন না সজীব বলছিল ডিম নিব কি না, বাট আমি ডিম নিব না, আমার কাছে এখানে ডিম ভালো লাগে না। তো আমি এই যে পারুই নিয়ে নিতেছি।
তো আমি পারু।
আর এরপরে আমি নিব চিকেন ফ্রাই, কারণ আমি এখানে আসলে রাইসের সাথে এই আইটেমগুলোই খাই।
এইটা কি মজা? তুমি কি এতগুলো নিছো?
অনেকে আছে মাছ যারা বেশি পছন্দ করেন ট্রাই করতে পারেন, বাট কাঁচা মাছ রান্নাটা আমার মালাইদের সব রান্না ভাল লাগে না, that's why আমি আসলে এটা নিলাম না। তো আয়াতের বলতেছিল ডিম নিবে, ওকে পরে দিচ্ছি, আগে আমারটা আমি কমপ্লিট করি। তো এখানে এসে দেখেন কি সুন্দর করে চিকেন ফ্রাই করা ছিল। তো এখান থেকে হচ্ছে আমি এই যে চিকেন নিয়ে নিতেছি। আর মালাইতে কিন্তু চিকেনকে বলে আয়াম। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি এই যে আমার পছন্দ মতো একটা চিকেন বাছাই করে নিলাম। বুফে সিস্টেম খাবারে এই একটা প্লাস পয়েন্ট যে আপনার যেই পিসটা ভাল লাগে, যেটা খেতে ভাল লাগে সেটাই কিন্তু চুজ করে নেওয়া যায়, তাই না? আর আমি এর আগে একবার হচ্ছে এরকম যে আপনার যে ঝোলের তরকারিগুলো থাকে, মানে এই যে অন্য খাবারগুলো থাকে, আর একটা চিকেন কষা ছিল, সেখান থেকে আমি একটু এই যে দেখেন একটু হচ্ছে এই যে মাসালা নিয়ে নিতেছি।
আমি
এটা অনেক বেশি মানে দেখেই মনে হচ্ছিল অনেক টেস্টি হবে, একদম লাল টকটক করতেছে।
হচ্ছে স্পাইস নিলাম,
আর এরপরে আমি এখান থেকে এই যে দেখেন আর একটা হচ্ছে এই যে এটা হচ্ছে তোফু তেলুর, বাট আমি তোফু নিব না, আমি জাস্ট এখান থেকে একটু জাস্ট মাসালাটা নিয়ে নিলাম।
স্পাইস নিলাম। হুম, আলু দুই পিস।
তো এখন আমাদের আমার খাবার আইটেম নেওয়া শেষ। এখন আমি যাব হচ্ছে সস আইটেমে, মানে হচ্ছে মশালা আইটেমে। তো এখানে অনেক হচ্ছে সস রয়েছে, এখানে দেখেন সস আছে, সালাদ আছে, এগুলো আমি এখন আমার পছন্দ মতো নিয়ে নিব।
হুম,
তো দেখেন এখানে হচ্ছে আপনার ক্যাবেজ থেকে শুরু করে ধনিয়া পাতা, লেটুস পাতা সব কিছু কিন্তু আছে, শসা, বেগুন সিদ্ধ।
দেন এখানে সালাদ আইটেম, সেখান থেকে নিলাম।
আপনি যদি কোনো সিদ্ধ খেতে চান, এই যে দেখেন করলা সিদ্ধ, বেগুন সিদ্ধ, ঢেঁড়স সিদ্ধ সব কিছু আছে, ঠিক আছে।
দেন
বাট আমি হচ্ছে এগুলো আমার একদমই পছন্দ না, that's why আমি এগুলো নিব না।
না, আমি এটা নিব না। দাঁড়াও, এগুলো ধরো না, সরো।
আমি শুধু এখানে মালাইদের স্পেশাল হচ্ছে দুইটা মরিচের হচ্ছে এই যে স্পাইস রয়েছে, এগুলা হচ্ছে এগুলা নিব, ঠিক আছে।
দেন আমি এখানে এখানে চাটনি আইটেম।
প্রথমত আমি এই যে লাল লাল একদম এটা নিয়ে নিতেছি, এটা অনেক মজা।